মহান রাব্বুল আলামিন লূত আলাইহিস সালামকে নির্দেশ দেন যে রাতের শেষ প্রহরে তার পরিবার নিয়ে শহর ছেড়ে চলে যাওয়ার জন্য। তবে তার স্ত্রী পেছনে থেকে যায় এবং তিনি পিছনের দিকে তাকান। তার স্ত্রীও ছিল সেই পাপী সম্প্রদায়ের সমর্থক। আল্লাহ তাআলার নির্দেশে লূত আলাইহিস সালামের স্ত্রীর উপরও সে আযাব আসে। আর এই সম্পর্কে পবিত্র কোরআনে মহান রাব্বুল আলামিন সূরা হুদের বিরাশি ও তিরাশি নম্বর আয়াতে বলেন, অতঃপর যখন আমার আদেশ আসিল, আমি এই জনপদটিকে উল্টাইয়া দিলাম এবং উহাদের উপর স্তরে স্তরে পাথর নিক্ষেপ করা হলো, যাহা তোমার প্রতিপালকের নিকট চিহ্নিত ছিল। ক্ষণিকের জন্য একবার ভাবুন তো, একবার চিন্তা করুন, কওমে লূতের জাতিকে আল্লাহ তাআলা কি পরিমাণ শাস্তি দিলেন সমকামিতার জন্য। পুরো লূতবাসীর পুরো লূত অঞ্চলটাকে উল্টিয়ে দিলেন এবং সালফার মিশ্রিত পাথর নিক্ষেপ করলেন। আজ থেকে প্রায় শত শত বছর আগে এই অঞ্চলে ফসল আবাদি হতো, গাছপালা জন্মাতো, এই অঞ্চল ছিল সবুজ শ্যামলায় ভরপুর। মূলত এই অঞ্চলে শত শত বছর আগে নগর সভ্যতার অস্তিত্ব ছিল। এখানে ছিল সাদুম নগরী এবং কওমে লূত আলাইহিস সালামের সম্প্রদায়। হযরত লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে এই পথভ্রষ্ট জাতিকে বা এই জাতির কাছে নবী হিসাবে তাকে প্রেরণ করেছিলেন। আজকের প্রতিবেদনে আমরা জানব পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে কেন লূত বা কওমে লূতের জাতিকে আল্লাহ তাআলা কোন পাপাচারের কারণে সম্পূর্ণভাবে উল্টিয়ে দিলেন, কওমে লূতের বর্তমান স্থানটিকে কেন মৃত সাগর বা ডেড সি বলা হয়, তা আমরা এই ভিডিওর আন্তপান্তে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। প্রিয় শ্রোতা, ডেড সি বা মৃত সাগর এটি মূলত একটি লবণাক্ত হ্রদ বা লেক, কিন্তু এটিকে সবাই মৃত সাগর বা ডেড সি হিসাবে আখ্যায়িত করে। মূলত সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চারশো তিরিশ মিটার নিচে অবস্থিত এটি পৃথিবীর স্থলভাগের সর্বনিম্ন বিন্দু। আশ্চর্যের বিষয় হলো, সেই যুগেও পবিত্র কোরআনে এই ভৌগোলিক সত্যের প্রতি ইঙ্গিত করেছেন মহান রাব্বুল আলামিন। অর্থাৎ অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও পবিত্র কোরআনে এই মৃত সাগর বা ডেড সি সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। পবিত্র কোরআনের সূরা রোমের প্রাথমিক আয়াতগুলোতে বলা হয়েছে যে রোমানরা পরাজিত হয়েছে নিকটবর্তী ভূমিতে এবং তারা তাদের পরাজয়ের পর শীঘ্রই বিজয় লাভ করবেন।
অধিকাংশ মুফাসসিরদের মতে এই নিকটবর্তী ভূমি বা আদনান আরদ হল মৃত সাগর বা ডেড সি সংলগ্ন এলাকা, যা ছিল সেই সময়ের সবচেয়ে নিম্ন এলাকা বা নিম্নভূমি। এটি কোরআনের এক বৈজ্ঞানিক মজেজা বা এক অলৌকিক নিদর্শন। প্রিয় শ্রোতা, হয়তো আপনারা জানলে অবাক হবেন, আজকের এই মৃত সাগর বা ডেড সিতে যেখানে কোনো মাছ বা কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না, লবণাক্ততার পরিমাণ এত বেশি যে পৃথিবীর যে কোনো স্থানের লবণাক্ততার চেয়েও এটা প্রায় দশ গুণ বেশি, যার ফলে কোনো মাছ বা প্রাণী এখানে বেঁচে থাকতে পারে না। আজ থেকে প্রায় শত শত বছর আগে এই অঞ্চলে ফসল আবাদি হতো, গাছপালা জন্মাতো, এই অঞ্চল ছিল সবুজ শ্যামলায় ভরপুর। মূলত এই অঞ্চলে শত শত বছর আগে নগর সভ্যতার অস্তিত্ব ছিল। এখানে ছিল সাদুম নগরী এবং কওমে লূত আলাইহিস সালামের সম্প্রদায়। হযরত লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে এই পথভ্রষ্ট জাতিকে বা এই জাতির কাছে নবী হিসাবে তাকে প্রেরণ করেছিলেন। কওমে লূত এই জাতি এমন এক জঘন্য পাপে লিপ্ত ছিল যা পৃথিবীর ইতিহাসে তাদের আগে কেউই করেনি, কেউই করেনি। এমনকি এই জাতি এতটাই নির্বোধ এবং এতটাই জঘন্য ছিল যে তারা জনসমাবেশের সামনে বা জনগণের সামনে নানান প্রকার অপকর্ম এবং অশ্লীলতায় লিপ্ত হতো। তাদের এসব অপকর্ম এবং পাপ কাজ থেকে বিরত রাখতে আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে কওমে লূত জাতির উপর প্রেরণ করেছিলেন, যাতে তারা এসব অপকর্ম এবং পাপাচার থেকে বেরিয়ে আসে, একাত্মবাদ আল্লাহ তাআলার পথে ফিরে আসেন। হযরত লূত আলাইহিস সালাম এই ভয়াবহ পাপ কাজ থেকে তাদের বিরত থাকতে বলেন। তিনি তাদেরকে সতর্ক করেন যে এই কাজের জন্য আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি বা আযাব আসতে পারে, অতএব তোমরা এই পাপাচার থেকে বিরত থাকো, এই পাপ কাজ থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখো এবং আল্লাহর পথে ফিরে আসে। কিন্তু তারা তার কথায় কর্ণপাত করেনি, বরং তারা উপহাস করে বলেন যে তুমি যদি সত্যবাদী নবী হয়ে থাকো, তুমি যদি সত্যবাদী রাসূল হয়ে থাকো, তবে সে শাস্তি নিয়ে এসো, সে শাস্তি আমাদেরকে দাও, সে শাস্তি আমাদেরকে দেখাও, এই বলে উপহাস করতে লাগলো। এমনকি তারা উল্টো লূত আলাইহিস সালামকে এবং তার অনুসারীদেরকে এই শহর ত্যাগ করার জন্য হুমকি দেন, কারণ তারা নিজেদেরকে খুব পবিত্র মনে করত। অতঃপর যখন তাদের পাপাচার চরম সীমা লঙ্ঘন করল, তখন আল্লাহ তাআলা সাহায্য চাইলেন লূত আলাইহিস সালাম। মহান রাব্বুল আলামিন লূত আলাইহিস সালামকে নির্দেশ দেন যে রাতের শেষ প্রহরে তার পরিবার নিয়ে শহর ছেড়ে চলে যাওয়ার জন্য। তবে তার স্ত্রী পেছনে থেকে যায় এবং তিনি পেছনের দিকে তাকান।
তার স্ত্রীও ছিল সেই পাপী সম্প্রদায়ের সমর্থক। আল্লাহ তাআলার নির্দেশে লূত আলাইহিস সালামের স্ত্রীর উপরও সে আযাব আসে। গভীর রাত পোহালে ভোর হওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে এক ভয়াবহ আযাব আসে, এক ভয়াবহ বিপর্যয় ঘটে। আর এই সম্পর্কে পবিত্র কোরআনে মহান রাব্বুল আলামিন সূরা হুদের বিরাশি ও তিরাশি নম্বর আয়াতে বলেন, অতঃপর যখন আমার আদেশ আসিল, আমি এই জনপদটিকে উল্টাইয়া দিলাম এবং উহাদের উপর স্তরে স্তরে পাথর নিক্ষেপ করা হলো, যাহা তোমার প্রতিপালকের নিকট চিহ্নিত ছিল। প্রিয় শ্রোতা, মহান রব্বুল আলামিনের নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম তার ডানার সাহায্যে পুরো শহরটিকে উল্টে দিলেন। এমনকি তার সাথে সাথে ফেরেশতাগণ আকাশ থেকে সালফার মিশ্রিত আগ্নেয়গিরি পাথর বৃষ্টি বর্ষণ করলেন। ফলে সেই সবুজ শ্যামল এলাকাটি পরিণত হয়েছে আজকের এই লবণাক্ত পানির মৃত সাগরে। একবার চিন্তা করুন তো, মহান রাব্বুল আলামিন কতটা রাগান্বিত হলে পুরো অঞ্চলটিকে উল্টিয়ে দেন এবং ফেরেশতাদের মাধ্যমে আকাশ থেকে সালফার মিশ্রিত পাথর বৃষ্টি নিক্ষেপ করেন। ক্ষণিকের জন্য একবার ভাবুন তো, একবার চিন্তা করুন, কওমে লূতের জাতিকে আল্লাহ তাআলা কি পরিমাণ শাস্তি দিলেন সমকামিতার জন্য। পুরো লূতবাসীর পুরো লূত অঞ্চলটাকে উল্টিয়ে দিলেন এবং সালফার মিশ্রিত পাথর নিক্ষেপ করলেন। মৃত সাগর বা ডেড সি অঞ্চলটি ঘুরতে গেলে দেখা যায় যে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে শাস্তি স্বরূপ পাথরের ন্যায় আকৃতি করে রেখেছেন এবং পুরো অঞ্চলটাকে উল্টে দিয়ে সেটাকে একটি মৃত সাগরে রূপান্তর করেছেন, যাকে আমরা ডেড সি, মৃত সাগর অথবা হ্রদ অথবা লেক যাই বলে থাকি না কেন। এই ঘটনাটিকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসাবে রেখে গেছেন, যাতে মানুষ পাপাচার, বিশেষ করে সমকামিতা ও অশ্লীলতা থেকে দূরে থাকে। কিন্তু একটু খেয়াল করলে দেখবেন যে পশ্চিমা দেশগুলো বা ইউরোপ আমেরিকার মধ্যে এমন কোনো দেশ নেই, এমন কোনো কান্ট্রি নেই যে দেশগুলোতে পাপাচার হচ্ছে না, সমকামিতা হচ্ছে না। যদি এই সকল পাপাচার থেকে মানুষ বেরিয়ে না আসে বা মানুষ সভ্যতা বেরিয়ে না আসে, তাহলে অদূর ভবিষ্যতে আল্লাহ তাআলা কিভাবে, কোন মাধ্যমে, কোনভাবে আযাব দিবে তা কেউ কল্পনা করতে পারবে না। প্রিয় শ্রোতা, আরেকটি কথা না বললে নয়, রেড সি অথবা মৃত সাগর যাই বলুন, এটি ফিলিস্তিন ইসরায়েলের পার্শ্ববর্তী জর্ডানের মধ্যবর্তী অবস্থিত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গজবপ্রাপ্ত স্থানগুলো সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেছেন, তোমরা এইসব শাস্তিপ্রাপ্ত জাতির এলাকায় বিনা কারণে ওই সকল এলাকা প্রবেশ করো না এবং ওই স্থানগুলো দ্রুত ত্যাগ করো। তাই পরিশেষে একটি কথা বলতে চাই যে সীমা লঙ্ঘনকারীদের আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। তাদেরকে যুগে যুগে এইভাবে শাস্তি প্রদান করে বা শাস্তির মাধ্যমে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। তাই আমাদের সকলেরই উচিত আল্লাহ তাআলার কাছে পাওনা চাওয়া, ক্ষমা চাওয়া এবং সমকামিতার মতো অপরাধ এবং পাপগুলো থেকে বেরিয়ে আসা। পুরা মানব সভ্যতা, পৃথিবীর প্রত্যেকটি দেশের উচিত এগুলোর থেকে বিরত থাকা, এগুলোর উপর কঠিন আইন এবং কঠিন পদক্ষেপ নেওয়া এবং মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে হলে আল্লাহর প্রদত্ত আইন এবং নিয়ম মেনেই চলতে হবে। আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।